শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই কুয়াশাচ্ছন্ন সকালে ঘুম থেকে উঠে চললাম স্টেশনের দিকে। এটা হচ্ছে পাদুয়া রেলওয়ে স্টেশন বা পাদুয়ার সেন্ট্রাল স্টেশন। এখান থেকে হচ্ছে ইতালির অন্যান্য শহরে ট্রেন যায়, আর আমিও একটা অন্য শহরেই যাচ্ছি। কোথায় যাচ্ছি খুব দ্রুতই জানতে পারবা। এখন আমি আছি ট্রেনের ভেতর, আর ট্রেনটা এখন যাচ্ছে ভেনিসে। ভেনিসের একটা পার্ট ভেনিস মেস্ত্রে এই স্টেশনে এসে ল্যান্ড করছে, আর এখান থেকেই বাসে করে আমাকে যাইতে হবে ভেনিস মার্কোপোলো এয়ারপোর্টে। এই বাসটা সরাসরি মার্কোপোলো এয়ারপোর্টে এসেই পৌঁছায়, আর এটাই হচ্ছে এয়ারপোর্ট।
সো এখন আসছি ভেনিস এয়ারপোর্টে, because আমার দুই এপ্লিকেন্ট তারা এসে আজকে ল্যান্ড করছে, সো ওদের রিসিভ করতে আসছি।
সো আমার দুই এপ্লিকেন্ট, তাদেরকে রিসিভ করার পর এখন আমরা তিনজন বাসের মধ্যে করে যাচ্ছি হচ্ছে সেই আগের ট্রেন স্টেশনে, ভেনিস মেস্ত্রে স্টেশন। আর সেখান থেকে টিকিট কেটে তারপর পরবর্তী গন্তব্যে যাব।
কেমন কষ্ট হইতেছে ভাই?
ঠান্ডা বেশি কষ্ট তাই।
বাংলাদেশ থেকে আসতে কষ্ট হইছে না এটা টানতে কষ্ট হইতেছে?
এটা টানতে কষ্ট হইতেছে, না কষ্ট হইতে এখন কষ্ট হইতেছে।
এখন আমরা আছি কাউন্টারে। এখানে আসছি আমরা বেসিক্যালি টিকিটটা কাটার জন্য। এখান থেকে টিকিট কাটার পর আমরা চলে আসছি পাদুয়া শহরে। এখানে এসে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম, আর এখন পাদুয়া সেন্টারে ঘোরাফেরা করতেছি। প্লাস এখানে আসছি সিম কেনার জন্য। আমার দেখা ইতালিতে কম টাকায় বেস্ট সিমের অফার এই ইলিয়াদ কোম্পানি দিয়ে থাকে, যেখানে খুব অল্প টাকায় আপনি বেশি পরিমাণ ইন্টারনেট পাবেন, plus five G coverage. So SIM কেনা কমপ্লিট। আর এখন আমরা আছি ইউনিভার্সিটি অফ পাদুয়ার মেইন ক্যাম্পাসে।
ভাই এটা কি জানেন?
এটা ফসিল,
রাইট,
শঙ্খের ফসিল, এই শামুক।
এই জন্যই আপনি বলোনিয়াতে পড়েন,
কেন?
কারণ বুদ্ধি আছে বলেই আপনি বলতে পারছেন।
ঘোরাফেরা শেষ করে আমরা আসলাম একটা পার্কে। এখানে এসে আমরা একটা ভিডিও শ্যুট করলাম, যে ভিডিওটা খুব শীঘ্রই হচ্ছে আমি আমার পেজে পোস্ট করব অ্যাবাউট এদের অ্যাপ্লিকেশন প্রসেস এবং এক্সপিরিয়েন্স সম্পর্কে। আর তারপর চলে আসলাম ট্রেন স্টেশনে, এদেরকে ট্রেনে তুলে দিয়ে এখন আমি হচ্ছে আমার বাসায় চলে যাব।
Ciao, ciao.